কোনো এক অদৃশ্য শক্তির জাদুর কলকাঠিতে হঠাৎ করে উত্তাল বাংলাদেশের রাজনীতির মাঠ। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া নাকি আসলে হাসনাতের বক্তব্য সঠিক? তবে পরিস্থিতি যা ধারণ করেছে, কেউ কেউ বলছে যে আপনারা যখন ক্যান্টনমেন্টে যাচ্ছিলেন তখন কি জনগণকে সাথে নিয়ে গিয়েছেন? দেন দরবারে হিসাবে নিকাশে মেলে নাই, তারপরে এসে 10 দিন পর আপনি সেনাবাহিনী সম্পর্কে, ক্যান্টনমেন্ট সম্পর্কে বক্তব্য দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এই কথা বলছিল ছাত্র অধিকার পরিষদের আপনার যে ইয়ে আছে, কি বলা হয় যে রাশেদ খান। আবার কেউ কেউ বলছেন যে না, সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে সারা দেশে। অপরদিকে আসিফ মাহমুদ সরকারের উপদেষ্টা বলছিলেন, 5ই আগস্ট যদি সরকার পতন না হতো তাহলে সশস্ত্র সংগ্রাম করত সরকারের বিরুদ্ধে বা রাষ্ট্রের যে তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী ছিল তাদের বিরুদ্ধে। তার মানে এই সশস্ত্র সংগ্রামের জন্য যে মেশিনারিজগুলো দরকার ছিল, কোথায় আছে সেই মেশিনারিজগুলো? 5ই আগস্টের আগে বাংলাদেশের বিভিন্ন জেলখানাগুলো ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, বিভিন্ন ধারা খোয়া গেছে হাজার হাজার সরকারি লাইসেন্সধারী অস্ত্র, এখনো সেগুলো উদ্ধারে অভিযান চলছে। আর এরই মাঝখানে যখন আমরা দেখছি এক উত্তেজনাকর পরিস্থিতি, তখন সেনাবাহিনী কিন্তু গভীর রাত থেকে তাদের মিশনটা আরো কঠিনভাবে সামনে এনেছেন। গতকালকে দিনভর নানান উত্তেজনার রাজনৈতিক বক্তব্য, ইভেন সরকারের আওয়ামী লীগকে পুনর্বাসন বা রিফাইন্ড আওয়ামী লীগ এই ইস্যুগুলোতে দেশ যখন উত্তপ্ত, তখন অস্থিতিশীল পরিবেশকে মোকাবেলা করার জন্য গভীর রাত থেকে ঢাকা সহ বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর যে অভিযান, সেটা ব্যাপক হারে চোখে পড়ার মতন বৃদ্ধি পেয়েছে। মানুষকে পরিবহনকারী যানবাহন হোক অথবা ব্যক্তিগত প্রাইভেট কার হোক বা হুন্ডা হোক অথবা আপনি যাই বহন করছেন, কড়া তল্লাশি আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। সেনাবাহিনী বলছে আশু পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য এবং যে কোনো মানে কি বলা হয় যে সার্বভৌমত্বের প্রতি হুমকি অথবা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য যে মেকানিজম চলছে সেগুলোর বিরুদ্ধে সরকার বা বাংলাদেশ সেনাবাহিনী সজাগ রয়েছে। এছাড়া আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও বিভিন্ন জায়গায় ব্যাপক অবনতি ঘটেছে। সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, ছিনতাই বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি ঘটছে। আর এর জন্য সেনাবাহিনী এই ধারাবাহিক রেড বা ব্লক চালিয়ে যাবে। ছাত্র উপদেষ্টাদের সাবেক এবং সমন্বয়কদের যে নানান বক্তব্য, সেগুলোর প্রেক্ষিতে এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে কোন রকম বক্তব্য কিন্তু আসেনি। তবে সাংবাদিক ইলিয়াস তিনি আবার অনেকটা ক্ষিপ্ত এই ছাত্র উপদেষ্টাদের প্রতি। আমরা অন্য একটা ভিডিওতে তার কথাগুলো বলবো। তবে আমরা বাংলাদেশের মানুষ মনে করি যে এই রাষ্ট্রটা সকলের। কোনো একটা ব্যক্তির কথায়, কোনো একজনের কথায় পুরা সেনাবাহিনীকে আমরা জাজমেন্টের দিকে তুলে দিব কারো ব্যক্তিগত স্বার্থে, আমি ওই জায়গায় একমত নই। পৃথিবীর কোনো রাষ্ট্র স্থিতিশীল থাকবে না যেই রাষ্ট্রের সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যে রাষ্ট্রের সেনাবাহিনীকে আপনি চুলকাবেন, তারপর তারা সশস্ত্র সংগ্রামে নামবে, তাদের মধ্যে বিভাজন তৈরি হবে, জুনিয়র সিনিয়র অফিসারের লাগালাগি হবে, সেনাবাহিনী ভেঙে যাবে, আর এই সুযোগটাই সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হবে। কার প্রেসক্রিপশনে কি চলছে এতটুকু জানি না। আমরাও চাই আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, গণহত্যা করেছে, ফেসিবাদ, গুমহুন যেগুলোতে যারা জড়িত প্রত্যেকের বিচার হোক। কিন্তু সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে পায়তারা চলছে, সেখানে আমাদের স্পষ্ট অবস্থান দেশের প্রতি সেনাবাহিনীর সাথে। কারণ আমি এখন অন্তর থেকে বিশ্বাস করি, 5ই আগস্ট যদি সেনাবাহিনী রুখে না দাঁড়াতো, তাহলে কিন্তু আজকের এই নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত এদেরকে খুঁজে পাওয়া যেত না। সুতরাং সেনাবাহিনী নিয়ে কি হচ্ছে জানি না, তবে আমাদের অবস্থান সেনাবাহিনীর সাথে। দিন শেষে বিশ্বাস করি দেশের জন্য সেনাবাহিনী কাজ করে, কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি, বিশেষ গোষ্ঠীর উদ্দেশ্যে না। ভালো থাকুন। চারদিকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা চলছে, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিতে বাধা নেই এমন ধরনের বক্তব্য যখন মাঠে আসছে, ইভেন সরকার প্রধান বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই। আর মাঝখানে হঠাৎ করে আমরা সেনাবাহিনী, জনগণ, এই এনসিপির নেতাদের বিভিন্ন রকম কথাবার্তায় পুরো বাংলাদেশ গত 24 ঘন্টা যখন আউলাই গেছে, তখন দিন শেষে Sheikh Hasina যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য এই পরিস্থিতিকে পানির মতন শান্ত করে ফেলবে। যে খেলাটা শুরু হয়েছিল এই খেলাটা থেমে যাবে। এখন কি আসলে সেই বক্তব্য যেটাকে কেন্দ্র করে আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের সেনাবাহিনী বলেন, আমি জানি না আসলে এখানে কি চলছে, কারোর উপর আপাতত বিশ্বাস নাই, কারণ 1 2 3 4 সবগুলোরে বাটপারি মনে হয় ভালো মনে হইতে চাইলেও একটু কষ্টকর হয়। গণঅভ্যুত্থানে উৎখাত হওয়া আওয়ামী লীগ সরকার, তার যে একজন মন্ত্রী ছিল, তার নাম হচ্ছে আপনার আরাফাত। বলা হয়ে থাকে যে একটা সিন্ডিকেটের কাছে শেখ হাসিনার সরকার বন্দী ছিল, এর মধ্যে আরাফাতও একজন। যাই হোক, ডয়চে ভেলে, জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলেকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়ে বলছেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই নির্বাচন হবে, মানে আগামী জাতীয় সংসদ নির্বাচন ডক্টর ইউনূসের নেতৃত্বে হবে কিনা এটাও একটা সন্দিহান ইস্যু আছে। কারণ বিএনপি মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূস এই এনসিপির পেছনের যে নাচের গুরু বা কারিগর বা যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন ডক্টর ইউনূস, এবং যার কারণে জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি হিসেবেও কিন্তু বিএনপি অভিহিত করছে। সো ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা স্বাধীন অবাধ সুষ্ঠু নির্বাচন হবে কিনা এটা সকলের মনে একটা প্রশ্ন কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও অধিকাংশ মানুষ মনে করছেন dr Yunus তিনি একটা নির্বাচন দিবেন, ইউরোপীয় ইউনিয়নও বলে গেল যে সারা পৃথিবীতে নজির সৃষ্টি করবেন, সো তার একটা চাপ আছে। আমরা ধরে নিচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই নির্বাচন হবে। তো আওয়ামী লীগ বলছে যে Sheikh Hasina বলেছেন যে মোহাম্মদ ইউনূসের অধীনে যে নির্বাচন হবে সেখানে ভিন্ন নেতৃত্বে ভিন্ন ব্যক্তিদের দ্বারা আওয়ামী লীগ পুনর্গঠিত হয়ে নির্বাচনে আসার যে আলোচনা আমরা শুনছিলাম, সাবের হোসেন চৌধুরী, শিরিন, তারপর হচ্ছে যে বরি সোহেল, তো তাদের নেতৃত্বে যে আওয়ামী লীগের কথা পিনাকিদা যে প্রেসক্রিপশন দিল, হাসনাত যে প্রেসক্রিপশন দিল, তো সেই প্রেসক্রিপশনকে আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে। তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। ইভেন আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবে, আমরা দেখছিলাম যে পিনাকিদা বলছিলেন, ইভেন হাসনাতও বলছিলেন যে রিফাইন্ড আওয়ামী লীগ, এটার পেছনে সাবের হোসেন, বরি সোহেল আরো অনেকের নাম টাম বলে তারা কিন্তু পুরো দেশটা একটা কাঁপানি দিছিল। আওয়ামী লীগ বলছে, মানে আরাফাত বলছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে এখনো Sheikh Hasina তিনি আছেন, Sheikh Hasina ব্যতীত আওয়ামী লীগের নেতৃত্বে অন্য কেউ আসবেন আর ওই আওয়ামী লীগ নির্বাচন করবে এমন সিদ্ধান্ত আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা মেনে নেবেন না। এমনকি এই ধরনের সিদ্ধান্তে আওয়ামী লীগের কোনো নেতা পাও দেবেন না। হয়তো পেছনে অনেক ঘটনা হইতে পারে যে বিষয়টাকে অংশগ্রহণমূলক একটা নির্বাচন দেখানোর জন্য আওয়ামী লীগকে শেখ পরিবারবিহীন নতুনত্ব কইরা একটা নির্বাচনে পার্টিসিপেট করায় যে দেখো সব দল তো অংশগ্রহণ করছে, আওয়ামী লীগ, বিএনপি সবাই, Sheikh Hasina অপরাধী, সো তিনি এখানে আসতে পারেন নাই, নির্বাচন করতে পারেন নাই। কিন্তু আরাফাত বলছেন ভিন্ন কথা যে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনাই থাকবে। আর এই কথা থেকে আরেকটা কথা তো 100%, যদি আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনাই থাকে, আওয়ামী লীগ চাইলেও নির্বাচন করতে পারবে না। কেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে পরিমাণ মামলা আছে, আর এই দেশে আমরা দেখছি যে মামলা দিয়া খালেদা জিয়ার জেল খাটানো যায় 2 কোটি টাকার দুর্নীতি মামলায়, মামলা দিয়া সাইদি সাহেবের মতন অনেকেই এখানে বিতর্কিত আছে, আলোচিত আছে, অনেক ঘটনা ঘটে গেছে। সো এই মুহূর্তে এই মামলাগুলোর যে ওজন, আওয়ামী লীগের 20, 50, 100 জন নেতার ফাঁসি হয়ে যাবে, এটা আশ্চর্য হওয়ার কিছু না। শেখ হাসিনার ফাঁসি না হইতে পারে, বাট তিনি গ্রেপ্তার হবেন, সরকার পতন বা পরিবর্তন পর্যন্ত তাকে জেলেই থাকতে হবে, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থা। সো এই সিস্টেমে আওয়ামী লীগের যে সিদ্ধান্ত, তারাও নির্বাচন করতে পারবে না। আবার আওয়ামী লীগকে ভাইঙা চুরে যে সিদ্ধান্ত বা পরিকল্পনা আমরা দেখছি, সেটাও বাস্তবায়ন হবে না। তো যদি আওয়ামী লীগ নির্বাচন না করে তাদের ফেরার কোনো সুযোগ নেই, তারা ফিরবেও না। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশকে স্থিতিশীল করা দরকার। এই ইস্যুটা নিয়ে খামাখা পুরো দেশকে আউলাইয়া দেশপ্রেমিক সেনাবাহিনী এবং জনগণকে একটা গোষ্ঠী বা মহল মুখোমুখি দাঁড় করানোর যেই খেলাটা খেলছেন, এটাতে মোটামুটি পানি ঢেলে দিছে আওয়ামী লীগ।
যাই হোক, সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো অবস্থান ব্যক্তিগতভাবে আমি আমার জায়গা থেকে সমর্থন করার সুযোগ নাই, কারণ একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা করে সেনাবাহিনী। আর যারা সুবিধাভোগী, ঠিক আছে, তারা তো ভাই যে যখন যেই ক্ষমতায় থাকে তারে চাটে, চাইটা যেটা পরবর্তী সময় আবার নতুন চাটার সুযোগ এলে সেখান থেকে আবারও চাটে। জাতিটা দেখছে। ভালো থাকুন।